নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো সংগ্রাম, যেখানে আমরা লিড চরিত্রে দেখেছিলাম রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, অনামিকা সাহা, যিশু সেনগুপ্ত। অনামিকা সাহা বলছি, অনামিকা সাহা ছিল, অনামিকা সাহার গলাটা ছিল জাস্ট, যিশু সেনগুপ্ত ছিল, আরও অনেকে ছিল ছবির মধ্যে। তো এই ছবিটা যদি ছোট্ট করে গল্পটার কথায় আসি, তো এই এই গল্পটা হচ্ছে ছোটোবেলায় প্রসেনজিতের বাবাকে কিছু ভিলেন বা কিছু নেতারা মিলে তাকে মেরে দেয় এবং সেই নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই প্রসেনজিতের ক্যারেক্টারটা আস্তে আস্তে বড় হয় এবং তারা সেই নেতাদের বিরুদ্ধে সে কীভাবে রিভেঞ্জ নেয় সেটাই সিনেমাটার মধ্যে মেন বিষয়বস্তু। তবে এই সিনেমার মধ্যে যেটা মেন হাইলাইট সিন ছিল সেটা হচ্ছে এই ছবিতে প্রসেনজিৎকে আটটা লুকে আমরা দেখতে পাই, যেটা কিন্তু সেই মুহূর্তে কোনো বাংলা ছবিতে অতটা পরিমাণ এক্সপেরিমেন্ট কোনো ছবিকে নিয়ে করা হয়নি। একটা দুটো লুকে হয়তো খুব বেশিরভাগ ছবিতে আমরা দেখতে পেতাম কোনো হিরোকে, কিন্তু ডেফিনেটলি আট আটটা লুকে কিন্তু আমরা প্রসেনজিৎকে দেখেছিলাম ছবিতে এবং প্রত্যেকটা লুকে কিন্তু প্রসেনজিৎকে দারুণভাবে মানিয়েছিল। এবং প্রত্যেকটা লুক যখন সে অ্যাকশন করছিল কোনো কোনো মানে ভিলেনের সাথে, তখন সেই লুকটা কিন্তু চেঞ্জ করে করে সে অ্যাকশনগুলো করেছিল। তো ডেফিনেটলি এই অ্যাকশন লুকগুলো দেখতে ঘামা লেগেছিলো, যার কারণে ছবিটাকে আরেকটু ইন্টারেস্টিং বানায়। এবং ছবির পরিচালক ছিল হরনাথ চক্রবর্তী। হরনাথ চক্রবর্তীর সাথে প্রসেনজিতের যে কটা ছবি এসছে সব কটা ছবি তুলে দেখেন, বেশিরভাগ ছবি কিন্তু অ্যাকশন জনরার ছবি হয়েছে এবং সেই ছবিগুলো বেশ ভালো লাগে। এবং সেই ছবিতে স্পেশালি সাইড ক্যারেক্টার হিসেবে আমরা প্রতিবারই কিন্তু বেশিরভাগ জায়গাতেই রঞ্জিত মল্লিককে দেখেছিলাম। এবং রঞ্জিত মল্লিক এবং অবশ্যই প্রসেনজিতের কেমিস্ট্রিটা নিয়ে কথা বলতেই হবে, এখানেও তাদের কেমিস্ট্রিটা দুরন্তভাবে ফুটে ওঠে। এখানে রঞ্জিত মল্লিকের যে চরিত্রটা সেটা কর্নেলের ক্যারেক্টার সে করেছিল এবং সেই ক্যারেক্টারটা খুব ভালো। এবং এখানে যিশু সেনগুপ্ত এখানে প্রসেনজিতের ভাইয়ের ক্যারেক্টার প্লে করেছিল। যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটা আমার খুব একটা এক্সট্রাঅর্ডিনারি লাগে, তো ক্যারেক্টারটা কিছু কিছু জায়গায় বেশি নাকামো পাড়া লেগেছে, তবে কিছু কিছু জায়গায় ভালো। ছবির মধ্যে স্পেশালি যে অ্যাকশন সিনগুলো ডিজাইন করা হয়েছে, ছবির মধ্যে যে অ্যাকশন সিচুয়েশনগুলো সেগুলো দেখতে খুব ভালো লাগে। এখন হয়তো সেই অ্যাকশন সিনগুলো দেখলে মনে হয় যেন অনেকটা ওভার the top, but সেই সিনগুলো কিন্তু সেই মুহূর্তে কিন্তু বিরাট মজা লেগেছিলো। একটা সিন রয়েছে অ্যাকশন সিন, যেখানে আর কি একটা ডিস্কোর জায়গায় অ্যাকশন হবে, সেখানে প্রসেনজিৎ চেয়ার নিয়ে ঘুরবে, ওই জায়গাটা অসাধারণ লাগে। এবং তাছাড়া একটা সিন রয়েছে, মানে ছবির মধ্যে অ্যাকশন সিনগুলোকে একটা অন্যরকম লেভেল কিন্তু, মানে এখন হয়তো সেই সিনগুলো অ্যাকশন সিনগুলো কিছুই নয়, এখনকার সিনেমায় যে অ্যাকশন সিনগুলো ডিজাইন করে সেই হিসাবে দেখতে গেলে কিছুই নয়, বাট আমি যদি সেই টাইমের কথা বলি, যেই টাইমে মানে সংগ্রাম ছবিটা রিলিজ করেছিল সেই টাইমে কিন্তু এই ছবির অ্যাকশনগুলো কিন্তু অন্য লেভেলে করা হয়েছিল, খুব ভালো লেগেছিলো অ্যাকশনগুলো। সব কিছু ওভার the top হলেও কিন্তু সেই অ্যাকশনগুলো দেখতে ভালো লাগে। এবং এখানে ভিলেনের ক্যারেক্টারে বলতেই হবে, দীপঙ্কর দে অসাধারণ ক্যারেক্টার করেছিল। দীপঙ্কর দে স্পেশালি আমার দুটো ছবির কথা মনে পড়ে প্রসেনজিৎ ভিলেন, বিশেষ অনেক ছবিতে সে ভিলেন করেছিল, বাট এই দুটো ছবি স্পেশালি কেন যেন ভালো লাগে, অসাধারণ লাগে দীপঙ্করদের ক্যারেক্টারটা। সেটা হচ্ছে একটা হচ্ছে সূর্য আর একটা হচ্ছে এই সংগ্রাম, অসাধারণ। এই ছবিতে একটা ডায়লগ ছিল নুন ছাড়া আলু ভাতে, সো এই ডায়লগটা সে দিত। এবং পাশাপাশি রাজেশ শর্মা, আরও তো অনেকে ক্যারেক্টার ছিল ছবির মধ্যে। তো ছবির মধ্যে অ্যাকশন সিনগুলোকে অসাধারণ। এখানে একটা জায়গা রয়েছে যেখানে আর কি একটা পুলিশ তাকে মারতে যাবে, সেই মুহূর্তে পুরো সোটা শরীরটা থেকে ব্যান্ডেজে জড়িয়ে যায়, সেই জায়গার অ্যাকশনটা দেখতে ঘামা লাগে। বা লাস্টে ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সিকোয়েন্সটা সেটা খুব ভালো।
এবং একটা অ্যাকশন সিন রয়েছে যেখানে যিশু সেনগুপ্তকে সবাই ধরুন তাড়া করেছে কিছু ভিলেনে, সেই মুহূর্তে প্রসেনজিৎ একটা পাঞ্জাবি ড্রেস পরে অ্যাকশন করছে, সেই জায়গাগুলো মানে ছবিতে অনেক লুকে কিন্তু আমরা দেখতে পাই। এবং ছবিতে প্রথমে শুরুতে যে অ্যাকশন সিনটা এবং সেখানে যে গানটা দেয়, কোন দেশেতে তরুলতা সকল দেশে চায়, সেই যে আমাদের একটা দেশের তুমি সকল দেশের রানী সেজে আমার, এই যে জিনিসটা ওটা অসাধারণভাবে ছবির মধ্যে ফুটে ওঠে। এবং পাশাপাশি প্রসেনজিতের মায়ের সাথে প্রসেনজিতের কেমিস্ট্রিটা দারুণভাবে ফুটে ওঠে। তো অ্যাকশন সিনগুলো ওভারঅল খুবই ভালো। এখানে একটা সিন রয়েছে, দেখবেন আমি এটা আলোচনা করতে চাই, যে একটা সিন রয়েছে যেখানে আর কি প্রসেনজিৎ যাবে দীপঙ্কর দাসের সাথে কিছু কথা বলতে, তখন সেখানে বলবে জানিস তুই হচ্ছিস আমার কাছে বাচ্চা শিশু, তোকে যদি মন করে আমি এখনও উড়িয়ে দিতে পারি, দিয়ে বলে একটা রিমোট টিপবে এবং সেখানে একটা গাড়ি উড়বে। তখন প্রসেনজিৎ সেই মুহূর্তে বলে জানিস তাহলে গুরুদেবটা কে দেখে না, যেরকম একটা চুটকি মারবে এবং চারটে গাড়ি উড়ে যাবে। তো সেই মুহূর্তে সেই সিনগুলো ওভার the top মনে হলো, বাট সেই মুহূর্তে কিন্তু সিনগুলো দেখে স্পেশালি খুব মজা লেগেছিলো। তো সংগ্রাম ছবির অ্যাকশন সিনগুলো খুবই ভালো এবং এখানে প্রসেনজিৎকে অন্যরকমভাবে প্রেজেন্ট করা হয়েছিল এবং স্পেশালি অ্যাকশন সিনগুলোকে অন্যরকমভাবে ডিজাইন করা হয়েছিল। ছবির ডায়লগ সংলাপগুলো অসাধারণ ছিল, যেগুলো প্রসেনজিতের ক্ষেত্রে যথেষ্ট ভালো মানিয়েছিল। এবং গানগুলোর যদি কথা বলি, দেখুন গান একটা আমার এই চোখ দিয়ে একটা গান রয়েছে, এই গানটা খুবই ভালো, বা বাকি একটা গান রয়েছে, গানগুলো খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু হয়নি, তবে কয়েকটা গান মোটামুটি ভালো। তো বাকি গানগুলোর কথা বললে মোটামুটি বলা যায়। তবে ছবিতে অ্যাকশন সিন যেটার জন্য ছবিটা দেখা যায় সেটা হচ্ছে অ্যাকশন সিনগুলো, রিভেঞ্জ ড্রামাটা খুব ভালো ছিল এবং তার পাশাপাশি প্রসেনজিতের আটটা লুক, যেটা এই ছবির সব থেকে আকর্ষণীয় বিষয়। এবং এর পাশাপাশি আরেকটা ক্যারেক্টার নিয়ে কথা বলতেই হবে, সেটা হচ্ছে সব্যসাচীর ক্যারেক্টার। সব্যসাচীর ক্যারেক্টারটা কিন্তু ছবির মধ্যে বিশাল গুরুত্বপূর্ণ, সে একটা পুলিশের ক্যারেক্টার করেছে। তো এই ক্যারেক্টারটাও কিন্তু ছবির মধ্যে একটা ভালো গুরুত্বপূর্ণ স্পেস কিন্তু পেয়েছিল। তো ওভারঅল আমি ছবিটা যদি কথা বলি, ছবিটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেনার ছবি। যারা দেখেছেন অবশ্যই কেমন লেগেছে জানাবেন, আর যারা দেখেননি তাদেরকে অবশ্যই বলবো এই সিনেমাটা আবার দেখতে থাকবেন। আশা করি আপনাদের সিনেমাটা দারুণ কিছু লাগতে পারে। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরে।